প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে রমজানের স্পেশাল ছোলা ভুনা। আমি যেভাবে অনেক বেশি ছোলা ভুনা করি আর সেগুলো ফ্রোজেন করে রেখে দিই, এই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার এই নিয়ম ফলো করে ছোলা ভুনা করে যদি আপনি ফ্রোজেন করেন, আপনার ছোলা ভুনার স্বাদ, ঘ্রাণ সবটাই অটুট থাকবে। প্রথম দিন ছোলা ভুনা করে খেলে যেই স্বাদ পাবেন, বেশ কয়েকদিন পর ফ্রোজেন করা ছোলা ভুনা খেলেও কিন্তু একই স্বাদ পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি ছোলা ভুনা করে থাকি। এখানে আমি 3 কাপের মতো ছোলা নিয়েছি। ছোলাগুলোকে 6 থেকে 7 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। দেখুন ছোলাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। আপনারা চেষ্টা করবেন একটু বেশি সময় ধরে ছোলাগুলো ভিজিয়ে রাখার জন্য। তো এবার ছোলাগুলো সিদ্ধ করে নিব। আমি ছোলাগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করেছি। প্রেশার কুকারে সিদ্ধ করলে দেখা যায় অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সিদ্ধ হয়েছে। এবার চলে যাচ্ছি রান্নার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলটা দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। তেলটাকে প্যানের চারো সাইডে ছড়িয়ে দিলাম। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। চেষ্টা করবেন পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নেওয়ার জন্য। এতে করে আপনি মশলাটা কষালে মশলার গ্রেভিটা অনেকটাই কালার চেঞ্জ আসবে আর ছোলা ভুনার পর দেখতে খুব ভালো লাগবে। তো এদিকে আমার পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা, এবার দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা। আমি এগুলো বাটা মশলাটা ইউজ করেছি। ছোলা ভুনার টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি বাটা মশলা ইউজ করেছি। আর আমরা সবাই তো জানি গুঁড়া মশলার থেকে বাটা মশলার যে কোনো রান্না খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই জন্য আমি চেষ্টা করেছি বাটা মশলা দিয়ে রান্নাটা করার জন্য। সবগুলো মশলা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। সব মশলাগুলো আমি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব।
আমরা তো অনেকেই অনেক রকমভাবে রান্না করি, তো মাঝে মাঝে রান্নার ডিফারেন্ট একটু চেঞ্জ করলে ওই রান্নাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর সব সময় একই ধরনের রান্না কিন্তু খেতে ভালো লাগে না। তো রান্নার স্বাদটাকে চেঞ্জ করার জন্য আমি মাঝে মাঝে একটু অন্যরকমভাবে রান্নাটা করার চেষ্টা করি, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি আবারও কিছুটা পানি দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটি দারচিনি, থেতো করে রাখা একটা এলাচ আর হচ্ছে একটা লং। আপনারা চাইলে এই মশলাগুলো স্কিপ করে যেতে পারেন, আমার কাছে এই মশলাগুলোর ফ্লেভার অনেক বেশি ভালো লাগে, এই জন্যই আমি ছোলা ভুনাতে ইউজ করি। তো সব কিছু আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আর আমি দুইবার পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যেহেতু ছোলাগুলো আগে থেকে সিদ্ধ করা ছিল, এই জন্যই মশলাটাকে খুব ভালোভাবে অনেকটা সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার ছোলাগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে আমি কিছুটা সময় ভেজে নেব। চুলার জালটা এই পর্যায়ে মিডিয়ামে রেখে আমি ছোলাগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন পানি ছাড়া মশলার সাথে ছোলাগুলোকে বেশ কিছুটা সময় ভেজে নেওয়ার জন্য, এতে করে মশলার যে একটা কাঁচা স্মেল আসে একদমই থাকবে না, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আপনারা চাইলে এই পর্যায়ে এখানে আলু ইউজ করতে পারেন। আলু দিয়ে ছোলা ভুনা করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি আজকে আলু ছাড়াই ছোলাগুলো ভুনে নিয়েছি। তো বেশ কিছুটা সময় ভেজে নেওয়ার পর কালারটাও কিন্তু চেঞ্জ হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব 1.5 কাপের মতো পানি। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব আরও কিছুটা সময়ের জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইকগুলোর কারণে কিন্তু আমার ভিডিওটি আরও অনেকে দেখার সুযোগ পাবে। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন, এতে করে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর সবার আগে আমার ভিডিওটি আপনি দেখে নিতে পারবেন। তো ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিয়েছি। আর এই পর্যায়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ ফালি। ঝালের পরিমাণটা হালকা বাড়িয়ে দিব, এই জন্যই আমি এখানে কাঁচামরিচ ইউজ করেছি। আপনারা চাইলে কাঁচামরিচগুলো আস্ত দিতে পারেন, আমি যেহেতু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেব এই জন্যই কাঁচামরিচগুলো ফালি করে দিয়েছি। তো বেশ কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর এদিকে কিন্তু পানিটাও অনেকটা শুকিয়ে গিয়েছে, ছোলা ভুনার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে।
চেষ্টা করেছি খুব সহজ নিয়মে ছোলা ভুনার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। তো ছোলা ভুনার শেষ পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছু ধনেপাতা। ধনেপাতা দিয়েও আমি পুরো ছোলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মিশিয়ে অল্প কিছুটা সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে পুরো ছোলা ভুনার সাথেই ধনেপাতার স্মেলটা ছড়িয়ে যাবে। অনেকে তো অনেক রকমভাবেই ছোলা ভুনা করে থাকেন, আমার এই নিয়ম ফলো করে একবার ছোলা ভুনা ট্রাই করবেন। আশা করি নিরাশ হবেন না, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এভাবে ছোলা ভুনা করলে আপনারা চাইলে শসা দিয়ে খেতে পারেন কিংবা মুড়ি মাখার সাথেও খেতে পারেন। ইফতারিতে যদি এরকম ছোলা ভুনা থাকে তাহলে আর কি লাগে বলেন, এতটাই মজাদার হয় এই ছোলা ভুনা। এদিকে আমার ছোলা ভুনা হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। এটা দেখে যতটা লোভনীয় লাগছে খেতে মাশাআল্লাহ ততটাই ভালো লেগেছিল। রোজার মধ্যে কাজের চাপটা কমানোর জন্য দেখা যায় আমরা অনেক জিনিসই ফ্রোজেন করে থাকি। এভাবে একদিন অনেক বেশি করে ছোলা ভুনা করে ফ্রোজেন করে রাখলে আপনি বেশ কয়েকদিন নিশ্চিন্তে থাকতে পারবেন। আর ইফতারির আগে ফ্রোজেন করা ছোলাগুলোকে নামিয়ে আপনি সামান্য গরম করে খেতে পারবেন, এতে করে অনেকটা সময়ও বেঁচে যাবে। ছোলাগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এগুলো ঠান্ডা হলে আমি ফ্রোজেন করে রেখে দিব। এগুলোর মধ্যে দিয়ে দেব হালকা পরিমাণ ব্রেস্তা। ব্রেস্তা দেওয়ার কারণে কিন্তু ছোলা ভুনা থেকে অনেক সুন্দর একটা স্মেল আসে, মনে হয় আপনি হোটেল থেকে কিনে নিয়ে আসছেন এরকম একটা ফ্লেভার পাওয়া যায়। তো এর মধ্যে এবার দিয়ে দেব বেশ কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এগুলো দিয়েও ছোলা ভুনাটা খেতে অনেক বেশি ভালো লাগে। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দেওয়ার কারণে কিন্তু ছোলা ভুনার পুরো লুকটাই চেঞ্জ হয়ে আসবে। ইফতারিতে যদি সেরা স্বাদের ছোলা ভুনা পেতে চান তাহলে আমার এই নিয়ম ফলো করে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন ছোলা ভুনা। আর কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো এই রেসিপিটা। এবার আমি ছোলাগুলোকে ফ্রোজেন করার জন্য দুইটি বক্স নিয়েছি, বক্সের মধ্যে রেখে দিব। আপনারা চাইলে বড় বক্সের মধ্যেও রেখে দিতে পারেন। ছোট বক্সের মধ্যে রাখার একটা সুবিধা আছে, আপনার যেই দিন যেই বক্সটা দরকার ওই দিন ওই বক্সটা নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই কারণেই আমি চেষ্টা করেছি ছোট ছোট বক্সের মধ্যে এগুলো রাখার জন্য। এভাবে করে আপনারাও অনেক বেশি ছোলা ভুনা করে বক্সের মধ্যে রেখে ফ্রোজেন করে খেতে পারেন অনেক দিন পর্যন্ত। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।